আসসালামু আলাইকুম। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের উননব্বইতম সভার একটি খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের উননব্বইতম সভা ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে। গত পঁচিশ চার দু হাজার বাইশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার সকাল এগারো ঘটিকায় জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের সভাকক্ষে, অর্থাৎ জাতীয় স্কাউট ভবন বারোতম তলা, ষাট আঞ্জুমান মফিদুল ইসলাম সড়ক, কাকরাইল, ঢাকায় অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের মাননীয় চেয়ারম্যান জনাব আ ক ম মোজাম্মেল হক এমপি। এছাড়াও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এখানে উপস্থিত ছিলেন। গত বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। উননব্বইতম সভায় বেশ কিছু বীর মুক্তিযোদ্ধাগণ নতুনভাবেও যুক্ত হয়েছেন, বাদও পড়েছেন বেশ কিছু অমুক্তিযোদ্ধারা। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল কর্তৃক তদন্তকৃত অভিযোগের উপর সুপারিশ বিষয়ে আলোচনা হয়েছে এই উক্ত সভায়, যে সুপারিশ ইতিমধ্যে চেয়ারম্যান বরাবর করা হয়েছিল। তাছাড়াও জামুকার অনুমোদনবিহীন প্রকাশিত গেজেটসমূহ যাচাই বাছাই বা নিয়মিতকরণের লক্ষ্যে উপজেলা হতে প্রাপ্ত প্রতিবেদনসমূহ আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ক, খ ও গ তালিকাভুক্তদের আপিল বিষয়ে জামুকা সদস্য কর্তৃক যাচাইক্রমে দাখিলকৃত প্রতিবেদন বিষয়ে আলোচনা হয়েছে। সেখান থেকে অনেক বীর মুক্তিযোদ্ধাগণ নতুনভাবে যুক্ত হয়েছে মুক্তিযোদ্ধা তালিকায় এবং তাদের গেজেটও প্রকাশ করা হয়েছে। পরবর্তীতে সেসব গেজেট আপনাদের সামনে তুলে ধরব। যে সকল বীর মুক্তিযোদ্ধাগণের ভাতা বন্ধ ছিল, যাচাই বাছাই শেষে তাদের ভাতা পুনরায় চালু করা হয়েছে। আবার কিছু অমুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ করার সিদ্ধান্ত হয়েছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের উননব্বইতম সভায়, যা কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য জামুকার চেয়ারম্যান ইতিমধ্যে নির্দেশনা দিয়েছেন। বেশ কয়েকজন বীর মুক্তিযোদ্ধাগণের গেজেট সংশোধনও করা হয়েছে, সেই তালিকাটিও কিছুদিনের মধ্যেই আপনাদের জানাবো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।